হাসান, ঈদ তো আইসাই বললো, আমি তো প্রত্যেক বছরই লাখ লাখ টাকার জাকাত দেই, আমার দানটা মনে হয় সঠিক জায়গায় পৌঁছায় না।
কি কন আন্নে? আন্নে যা জাকাত যুগে দেন, এলাকার গরিব দুঃখী লোক দেখে ঠিক মতো পৌঁছাই দিই।
তাও আমার মনে শান্তি আহে না।
তাহলে আন্নে কি করবেন?
আমি এবার চিন্তা করছি গরিব দুঃখী লোক দেখে আমি নিজের হাতে তাদেরকে দান করব।
এ হে, আগে তাও দিয়া টুয়া মাইরে খাবার পাইছি, এখন তাও খাম না।
এ তুই কি ভাবতাছ শোনো?
না, কিছুই পাবি না, একটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি পাইছ?
আমি বুদ্ধি পাইছি, আপনি বস্তা বইরে চাল দিবেন, এলাকার গরিব দুঃখী লোক দেখে পৌঁছাই দিয়ে আমি পাই।
এ তুই থাম, তোর বুদ্ধি হবো না, আমার মাথার বুদ্ধি আছে, এবার বুদ্ধি মতন কাজ কর মা হই। আচ্ছা, সব ব্যবস্থা তোর করছ?
হ করছি। আন্না যা যা করবে কইছেন ওই গুড়া আনা তালা মাইতে দিছি। এই পারাবারি করে না সবাই বাবা।
এই তালাটা খুলছে।
আমি জানি বুড়ের পিছে দেখেন দুনিয়া ডিস্টার্ব করতেছে।
এই যাও পিছনে যাও, তোমার চোখ গুন্ডাই যাচ্ছে। আবার তুই আগে গেলি কে?
এক নাম্বার সিয়াম আছো? এই সিয়াম আছো?
হ্যাঁ হ্যাঁ আসি আসি, হার সামনে খারাইছস।
দুই নাম্বার সিদ্দিক আছো? এই সিদ্দিক আছো?
সিদ্দিক আয় নাই, সিদ্দিকের গাই বেইছে।
কি দিছে? এই কটা করে চাল দিছে, এই কটা চাল নিয়ে নাম কামামু, ঘুরে দিব এখন। বড় লোকের এরাই স্বভাব, একটু কটা চাল দিবেন গরিবে করে আর দুনিয়ার নাম কামাই করবেন। ধরেন অনেক করে চাল নিম না, সবাই আও, যাও সবাই যাম গা।
সবাই গেল গো, আন্নে গেলেন না মুরব্বী? আন্নেও যান গা।
না বাবা, আমি চাল নিয়ে যাম, আমার 4 দিন ধরে আমার চুলে আগুন জ্বলে না।
চাল দিয়ে দে।
পামে না আমার নাকি খাবার নিয়ে আইতাছে, যাই দেখি, যাই দেখি। এই কি নিয়ে আইলা?
ওই জনকে একজনে চাল দিল, যাই চাল নিয়ে আইলাম।
দেহি চাইলি কে ভা? এ হে, এর মধ্যে টিয়া।
দে দে দে, তাহলে মান বলে মান দিয়ে দিছে, আয় আয়।
দিলাম তো 600 জনে, আর তো মেলাটি বাকি আছে। এই তুমি আবার আইছ? তোমার না চাল দিলাম, আবার তোমার ফুলার নিয়ে আইছ?
না মানে স্যার, আপনি ভুল করে মনে হয় আমার 5000 টাকা দিয়ে দিচ্ছেন চাইলাম।
তোমার ভুল করে দেই নাই, তোমার জানেও নেই দিছি। দেশের শাসন এখন গাঁও সৎ লোক আছে গরিব, খুশি মনে তোমার 5000 টাকা দিয়ে দিলাম, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।